আসসালামু আলাইকুম এভরিওয়ান, পরিশেষে তুমি পার্ট টু। তো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। সেদিন আমার মামা আমাকে নানু বাড়ির সবার সামনে কষে একটা থাপ্পড় মেরে তাদের বাড়ি থেকে ঘাড় দিয়ে বের করে দেয়। আমি সেদিন খুব হতবাক হয়ে সবার দিকে নির্বিতকে তাকিয়েছিলাম। সেদিন আমি বুঝতে পেরেছিলাম আমার এই বাড়িতে থাকাটা কারো কখনো পছন্দ ছিল না। সবাই আমার প্রতি অনেক বিরক্ত ছিল। করুণা করে তারা এতটা দিন আমাকে থাকতে দিয়েছিলেন। আমি সবার কাছে বোঝাও হয়েছিলাম এতদিন। তাই তারা আমার চলে যাওয়াতে দুঃখী নয়, বরং সুখী। আমার যখন বারো বছর বয়স, তখন আমার মা কঠিন এক রোগে অসুস্থ হয়ে পড়েন। আমার মা অসুস্থ থাকা অবস্থায় বাবা দ্বিতীয় বিয়ে করেন। মাও বাবার বিয়েতে কিছু বলেননি, কারণ তিনি বুঝতে পেরেছিলেন তার আর বেশি দিনই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকা হবে না। মা হয়তো বুঝতে পেরেছিলেন বাবার কাছে আমি সুখী থাকব না, তাই মৃত্যুর আগে মামাদের কাছে আমাকে রেখে গিয়েছিলেন। এখান থেকে আমার মামা বাড়িতে থাকা শুরু। মামা বাড়িতে থেকে আমি ইন্টার পাশ করে অনার্স পড়ছি। আমার কয়েকটা মামাতো বোন ছিল, তার মধ্যে একজন ছিল অনিতা, যে মেয়েটার সাথে প্রথম থেকে আমার যন্ত্রণা। শহরের মেয়েরা যেমন, সে তাদের থেকে একটু বেশি স্মার্ট, তাই হয়তো আমার মতো সহজ সরল আনস্মার্ট মানুষকে সবসময় এড়িয়ে চলত। আমি বুঝতে পারতাম আমার তাদের বাড়িতে থাকাটা তার পছন্দ নয়, কিন্তু তার বাবা চায় আমি যেন তাদের বাসায় থেকে মানুষের মতো মানুষ হই, তাই সে এটা নিয়ে কিছু বলতে পারে না, কারণ মৃত্যুর সময় আমার মাকে তার বাবা কথা দিয়েছিলেন আমাকে তিনি তার কাছে রাখবেন। কিন্তু আজকে সেই কথাটা তিনি রাখার প্রয়োজন মনে করছেন না, কারণ আমি যে তার মেয়ের ইজ্জত নিতে চেয়েছিলাম। আর পৃথিবীর কোনো বাবা চাইবেন না তার ঘরে কোনো ধর্ষক থাকুক। তাই আমি আমার মামাকে কোনো দোষ দেই না, কারণ তার জায়গায় আমি থাকলে হয়তো এমনই করতাম। তবে মানুষ যে নিজের প্রয়োজনে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম কাজটা একবারও ভেবে দেখবে না, সেটা খুব করেই বুঝতে পারছি। আর সেটা যদি অপছন্দের মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার মামাতো বোন অনিতা যখন একটা ছেলের সাথে দিনের বেলায় আবাসিক হোটেল থেকে বের হতে দেখলাম, তখন আমি তার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করি ছেলেটাকে। যদিও বুঝতে পেরেছিলাম ছেলেটা তার বয়ফ্রেন্ড, তবুও জিজ্ঞেস করার পর জাস্ট ফ্রেন্ড।